ভাড়া এক পয়সা কমও নেওয়া হয় না, বেশি নেওয়ার তো সুযোগও নাই।
এবার বাস ভাড়ার সিন্ডিকেট ভেঙে গিয়েছে। এমনকি একটা রিক্সাওয়ালা সিন্ডির ড্রাইভারও কি করে না, অতিরিক্ত ভাড়া দাবি করে না। এমনকি রেল স্টেশনে যেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হইতো একটা টিকিটের জন্য দালালের কাছ থেকে, এখন সরাসরি অনলাইনের মাধ্যমে নিচ্ছেন। এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে ডক্টর ইউনুস স্যার। এখনও যদি বলি যে উনি খারাপ কাজ করছে, তাহলে এটা হবে কি নিজের ব্যক্তিগত স্বার্থপরতা। আরে দেশের মানুষ এখন শান্তিতে আছে। সতেরো বছর ধরে যে যাত্রীবাহী বাস এবং বিভিন্ন পরিবহনের মাধ্যমে যে দুর্নীতি চলতো, যে সিন্ডিকেট চলতো, পাঁচশো টাকার জায়গা সাতশো টাকা, এক হাজার টাকার জায়গা বারোশো টাকা, তিনশো টাকার বাস ভাড়া পাঁচশো টাকা। এই যে দেখেন তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সরাসরি ভোক্তা অধিদপ্তর বাস গাড়ির যাত্রীকে জিজ্ঞাসা করছেন, এক মুরব্বীকে জিজ্ঞাসা করছেন,
কত টাকা ভাড়া দিয়েছেন?
পাঁচশো করে।
পাঁচশো। আগে কত দিতেন? আগে কত ভাড়া ছিল?
আমরা আইছি ছয়শো টাকা।
এই দু এক মাসের ভিতর টাকা কি বেড়েছে আজকে, না একই রকমের আছে? একই রকমের আছে, অভিযোগ নাই।
যে যাত্রী ভাইকে জিজ্ঞাসা করছেন যে এবার কি বাস ভাড়া বেশি না কম, কি বলছেন?
আপনি কোথায় যাবেন? কোম্পানিগঞ্জ। ভাড়া দিয়েছেন? কত টাকা নিয়েছে? আড়াইশো টাকা। এখান থেকে ভাড়া কত? দুশো পঞ্চাশ টাকায়। বেশি নেয়নি? এটাই
তারপরে দেখেন ভোক্তা অধিদপ্তর সরাসরি কাউন্টারে প্রবেশ করছেন, প্রত্যেকটা কাউন্টারে প্রবেশ করছেন, তাদের কাছ থেকে নিচ্ছেন যে কিভাবে তারা বাস ভাড়ার এই যে শিডিউল তৈরি করেছে। অনেকে বলছে অনলাইনের মাধ্যমে, কিন্তু তারা চার্ট দেখাতে পারছে না, তবুও তারা বাস ভাড়া বেশি নিচ্ছে না। যাত্রীদের কাছ থেকে সরাসরি কি হচ্ছে প্রমাণ পাওয়া যাচ্ছে। তো
এসি না non AC?
Non A C sir.
Non AC.
তিনশো পঞ্চাশ মূল্য তালিকা কই আপনার?
মূল্য তালিকা তো স্যার নাই এখন তো।
আচ্ছা, দিচ্ছেন কিভাবে টিকিট?
টিকিট অনলাইনে স্যার।
অনলাইন।
অনলাইনে
জি।
এটা ইয়ে বাইর করো।
বের করেন দেখি প্রিন্ট।
আপনার এই যে পানপাড়া ভাড়া সাড়ে তিনশো, আমি টিকিট বের করে দিচ্ছি নতুন।
আচ্ছা, ওটা বেশি করা যাবে না, থামেন।
না, এই যে একবার এটা ফিক্সড স্যার।
ফিক্স।
জি ফিক্সড, তিনশো সাড়ে তিনশো ফিক্সড।
একটু কমায় রাখে যে মাঝে মাঝে, এটা কিভাবে রাখে?
না না।
কমায় রাখারও সিস্টেম নেই আমাদের, বাড়ানোরও সিস্টেম নেই। ডিভাইস অনলাইনে, আমাদের হাতে কোনো কিছু।
এত সুন্দর একটি মনোরম পরিবেশ করে দিয়েছে ডক্টর ইউনুস স্যার। এবং রমজানে যে কি সুন্দরভাবে রমজান পরিচালিত হচ্ছে আপনারা সবাই জানেন। কারেন্ট যাচ্ছে না, ইফতারির সময় কারেন্ট যাচ্ছে না, তারাবি সালাত আদায় করার সময় কারেন্ট যাচ্ছে না। এমনকি যেই টমেটো একশো দুইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি হতো, এখন পাঁচ কেজি টমেটোর দাম একশো টাকা।
পাঁচ কেজি পেঁয়াজের দাম দেড়শো টাকা, বুঝতে পেরেছেন? যে পেঁয়াজ দুইশো আড়াইশো টাকাও ছিল, বুঝতে পেরেছেন? তেল তো পাওয়াই যাইতই না। তাহলে এত সুন্দর করে দিয়ে এরপরও যদি কেউ বলে যে ডক্টর ইউনুস স্যার ধ্বংস করে দিচ্ছে, যারা বলছে যে অতি সত্য বাংলাদেশটাকে পাঁচ বছর যদি ডক্টর ইউনুস স্যার থাকে, পাঁচ বছর মাত্র পাঁচটা বছর সময় দেন, দেখবেন এই বাংলাদেশটা ডিজিটাল হয়ে যাবে, সকল দেশের সাথে সুসম্পর্ক বজায় হচ্ছে, বুঝতে পেরেছেন? এই যে আমেরিকা বলেন, তারপর চীন বলেন, তারপর রাশিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, এইভাবে সকল দেশ আমাদের সাথে বন্ধুত্ব স্থাপন করছে। আর ইন্ডিয়াকে বয়কট করতে হবে, তাদের সাথে সম্পর্ক করা মানে আমাদের দেশের সম্পদ লুটে পুটে খাওয়ার ধান্দা, তারা এইভাবে কাজ করেছে। তাই সকলকে অনুরোধ করব, একটু সুযোগ দেন রে ভাই, নির্বাচন বন্ধ রাখুন যতদিন পর্যন্ত এই দেশ উন্নত না হবে, কোনো নির্বাচন নাই। চতুর্দিকে এখন আমরা শান্তিতে আছি। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।